নাঙ্গলকোটের জোডডা পশ্চিম ইউনিয়নের ইউপি চেয়ারম্যানের নামে চলছে অপপ্রচার। বিস্তারিত দেখুন সাকিব হোসেনের ডেস্ক রিপোর্টে।
আপনারা দেখছেন IRTV news Bangla.
Comilla নাঙ্গলকোট উপজেলার জোডডা পশ্চিম ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান জনাব এম জসিম উদ্দিন মজুমদারের নামে অপপ্রচার করছে কিছু কুচক্রী মহল। স্থানীয় সূত্রে জানা যায়, গেল ঈদুল ফিতরের উপলক্ষে ইউনিয়নবাসীর সাথে ঈদ শুভেচ্ছা বিনিময় করেন এবং ইউনিয়নের প্রত্যেকটা মানুষের খোঁজখবর নেন জনাব চেয়ারম্যান জসিম উদ্দিন মজুমদার। এ সময় বিএনপির নির্বাহী কমিটির সদস্য জনাব মোবাশ্বের আলম ভূঁইয়ার কিছু কর্মীর সাথে গত 3/4/2025 ইংরেজি তারিখে সাইফুল ইসলাম মিজি সাইফের অফিসে চা বিনিময় করেন। পরক্ষণে কিছু দুষ্কৃতিকারী লোক ওনার নামে সোশ্যাল মিডিয়ায় অপপ্রচার চালান, উনি নাকি মোবাশ্বের আলমের দলের সাথে যুক্ত আছেন। এ বিষয়ে চেয়ারম্যান জসিম উদ্দিন মজুমদারের কাছে জানতে চাইলে তিনি IRTV news বাংলাকে বলেন,
রহিম, IRTV news বাংলাকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং আমার 10 নং জোডডা পশ্চিম ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আসলে বিষয়টা হলো, আমি 10 নং জোডডা পশ্চিম ইউনিয়ন পরিষদের নির্বাচিত চেয়ারম্যান। ঈদুল ফিতর উপলক্ষে এখানে যে নিউজটা করা হয়েছে, RRTV news থেকে যেটা করা হয়েছে, এটা মূলত এটা হলো মিথ্যা বানোয়াট একটা নিউজ করা হয়েছে। মূলত আমার এখানে কোনো চা চক্রই হয়নি, আমি কাউকে ফোন করে ইনভাইটও করিনি। আমি যেহেতু চেয়ারম্যান, আমি দলমত নির্বিশেষে হিন্দু মুসলিম, আমার জোডডা পশ্চিমে 13টা গ্রাম, 9টা ওয়ার্ড, সকল কিছু মিলে এখানে প্রায় 50,000 লোকের বসবাস। এখানে আমি একজন চেয়ারম্যান হিসাবে ঈদুল ফিতর উপলক্ষে আমার সাথে সৌজন্য দেখা করার জন্য অলরেডি ওনারা আসছে। আসলে এখানে আমরা ছিলাম মূলত আমাদের কেন্দ্রীয় নেতা স্বেচ্ছাসেবক দলের 2 নং যুগ্ম আহ্বায়ক জনাব সাইফুল ইসলাম মিজি সাহেবের অফিসে আমরা একটা জমি সংক্রান্ত বিষয় নিয়ে আমরা কথা বলতেছি। এ সময় মোবাশ্বের আলম ভূঁইয়া সাহেবের কিছু নেতাকর্মী ঈদের শুভেচ্ছা বিনিময় করার জন্য এখানে আসছে, আইসে আমার সাথে ঈদের শুভেচ্ছা বিনিময় করেছে, ওনারা কথাবার্তা বলে চলে গেছে। আসলে এখানে বিষয়টা একটা কুচক্রী মহল, একটা কুচক্রী মহল এখানে মূলত আমাদের এই আমার ভাবমূর্তি নষ্ট করার জন্য আসলে আমাকে মোবাশ্বের গ্রুপের দিকে ঠেলে দিচ্ছে। আসলে ভাই, আমি যেহেতু বিএনপি করি, আমরা বিএনপি করি, জিয়াউর রহমান আদর্শে বিএনপি করি, জনাব আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান সাহেব আগামী নির্বাচনে আমাদের এখানে যাকে মনোনয়ন দিবে, আমরা দলমত দিবে, আমরা যেহেতু বিএনপি করে আমরা ওর পক্ষে কাজ করবো। আমার কাছে কোনো কিছুই নেই ভাই। আমি জনপ্রতিনিধি, প্রত্যেক লোক আমার কাছে আসবে। আমি জনগণের খেদমত দেওয়ার জন্য ওনারা আমাকে ভোট দিয়ে নির্বাচিত করেছে।
আচ্ছা, আপনাকে একটা কথা আমরা জিজ্ঞাসা করতাম, একটা প্রশ্ন, যে বিগত দিনে আমরা দেখেছি আপনি জনাব আলহাজ আব্দুল গফুর মিনার সাথে ছিলেন। আপনি দেখলাম আমরা যে দুঃসময় আপনি যেখানে কুমিল্লায় প্রোগ্রামে বা বিভিন্ন প্রোগ্রামে আপনি আলহাজ আব্দুল গফুর মিন্নার সাথে ছিলেন, বা 5 তারিখের পরও আমরা দেখেছি আপনি গফুর মিন্নার সাথে অনেক জায়গায় গিয়েছেন, অনেক প্রোগ্রাম করেছেন। আসলে বর্তমানে বা ভবিষ্যতে আপনি কার সাথে থাকতে চান বা আগামীতে মানে গফুর মিন্নার সাথে থাকবেন কিনা?
আমি আসলে আমার বিএনপি যে রাজনীতি শুরু থেকে আমি আসলে আলহাজ আব্দুল গফুর ভূঁইয়ার সঙ্গে ছিলাম, এখনো আমি আছি বর্তমানে। এখন বিষয়টা হলো, আমাদের আগামী নির্বাচনে যেহেতু আমাদের নাঙ্গলকোটের তিনটা গ্রুপ, আলহাজ আব্দুল গফুর ভূঁইয়া গ্রুপ, আলহাজ মুবাশশির আলম ভূঁইয়া গ্রুপ, আলহাজ নজির আহমেদ ভূঁইয়া গ্রুপ, আমাদের কেন্দ্রীয় নেতা জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব সহ এবং আমাদের বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব সহ আমাদের কুমিল্লা আসনে যাকে মনোনয়ন দিবেন, আমরা যেহেতু বিএনপি করি, আমরা দলীয় প্রতীক নিয়ে যিনি আসবেন আমরা দলমত নির্বিশেষে আমরা ওনার নির্বাচন করব। এটা স্পষ্ট ক্লিয়ার মেসেজ। আর একটা বিষয় হলো, আমাদের নাঙ্গলকোটে আসলে এই যে রাজনীতিটার মধ্যে হিংসা হানাহানি যেটা আসতেছে, এটা আসলে আমাদের দলের জন্য ক্ষতিকর। আমি বিনীত অনুরোধ করব, আমি আপনাদের চেয়ারম্যান হিসাবে আমি কোনো গ্রুপ না, আমি হলাম যে জনগণের ভোটে নির্বাচিত একমাত্র চেয়ারম্যান। আমার এখানে আপনারা যে কেউ আসতে পারেন, ইউনিয়ন পরিষদ আপনাদের জন্য উন্মুক্ত। এটা নিয়ে রাজনীতি করার, এটা নিয়ে ফেসবুকে শুভকামনা দেওয়ার, এগুলো দুঃখজনক বিষয়।
এখন অনেকে তো জানতে চাচ্ছে যে আপনি মোবাশ্বেরের লোকের সাথে চা চক্কর করাতে অনেকে মাইন্ড করতেছে।
না, চা চক্রটা তো আমি করি নাই, চা চক্রটা তো মূলত এখানে আপনারা ফেসবুকের কমেন্টসে গিয়ে দেখবেন, এখানে আমাদের স্বেচ্ছাসেবক দলের সাবেক আহ্বায়ক শাহাবুদ্দিন বীরু, উনি নাকি ওদেরকে নিয়ে আসছে এখানে চা চক্র করার জন্য। আবুল হোসেন নামে এখানে কমেন্টস আছে, এখানে কমেন্টসও লিখছে, কিউ শাহাবুদ্দিন পশ্চিমপাড়া পর্যন্ত তুমি ছিলা আমাদের সঙ্গে, এখন পূর্বপাড়া আসার পরে তুমি নাই। এই বিষয়টা আসলে ফেসবুক কমেন্টসে আপনারা বিষয়টা যদি ফলো করেন দেখতে পারবেন।
বলছে আচ্ছা, অনেকে জানতে চাচ্ছে আসলে আপনি যেহেতু গফুর মিন্নার সাথে রাজনীতি করেছেন বা গফুর মিন্নার সাথেই ছিলেন, বর্তমানে বা ভবিষ্যতে আপনি কার সাথে থাকতে চান বা কার সাথে রাজনীতিতে করবেন?
আমি বর্তমানে যে অবস্থা আছি, আমি আপাতত এই অবস্থায় আছি ভাই। এখানে আমি কোনো পক্ষ বিপক্ষ সব লোকে, আমি যেহেতু চেয়ারম্যান, আমি শুধু গফুর গ্রুপের চেয়ারম্যান, মোবাশ্বের গ্রুপের চেয়ারম্যান না, নজির গ্রুপের চেয়ারম্যান, এই বিষয়গুলো দুঃখজনক ভাই।
বুঝছি,
আমার কাছে কোনো গ্রুপ নেই, আমি জনগণের ভোটে নির্বাচিত, আমি জনগণের অক্লান্ত পরিশ্রমের বিনিময়ে আমি চেয়ারম্যান হয়েছি, জনগণের খেদমত করা হলো আমার মূল লক্ষ্য।
বুঝছি, বুঝছি।
এখানে আমাকে মোবাশ্বেরের দিকে ঠেলে দিবেন, গফুর ভূঁইয়ার দিকে ঠেলে দিবেন, নজির আহমেদ ভূঁইয়া ঠেলাঠেলিটা না করে ভাই, অন্তত একসাথে আমরা সবাই মুসলমান, সবাই বিএনপি পরিবার, সবাই আমরা যে যার অবস্থান থেকে আগামী নির্বাচনে আমাদের দেশনায়ক তারেক রহমানকে আগামী রাষ্ট্রনায়ক হিসেবে আমরা যদি দেখতে চাই বাংলাদেশের, তাইলে এখানে হানাহানি মারামারি হিংসা বিদ্বেষ না করে আগামী দিনগুলা আমরা যেহেতু অন্তত আমাদের বিএনপিকে কিভাবে ক্ষমতা আনা যায় এই বিষয়টা আমি আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করব।
ধন্যবাদ IRtv news বাংলাকে আমাদের আজকের এই বিষয়টা নিয়ে এখানে আসার জন্য এবং মূল কথাটা জানার জন্য। আসলে ঈদের তৃতীয় দিন জসিম চেয়ারম্যান তো আমার বাল্যকালের বন্ধু, কাকা, যদিও আমার এক বছরের সিনিয়র, তারপরে আমরা বাল্যকাল থেকে একসাথে এলাকায় আসলে আমি ওনার সাথে আমাদের আড্ডা এবং বেড়ে ওঠা সবকিছু মিলে, আর আমার অফিসে সবসময় জসিম চেয়ারম্যান সহ আমরা আড্ডা দিই, আমাদের একসাথে সকল কর্মকাণ্ড। ওই দিন আমরা বসছিলাম আরেকটা বিষয় নিয়ে, একটা জায়গা সংক্রান্ত বিষয় নিয়ে। বসার পরে হঠাৎ আমাদের হোসেন ভাই সহ আমাদের বিএনপি করে, সবাই বিএনপির লোক, হোসেন ভাই সহ সবাই আসছে, আইসা আমার সাথে এখানে ঢুকলো, আইসা ওনারা বললো যে ঈদের শুভেচ্ছা বিনিময় করতে আসছি। তো ভাই, আমি হলাম গিয়া জেলার রাজনীতি করি, জেলার রাজনীতি আমি জেলা স্বেচ্ছাসেবক দলের নবনির্বাচিত আহ্বায়ক কমিটির 2 নং যুগ্ম আহ্বায়ক, সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক ছিলাম। এই হিসেবে কুমিল্লা দক্ষিণ জেলার আওতাধীন যতগুলো ইউনিট আছে প্রত্যেক ইউনিটের লোকজনই আমার সাথে বিএনপি করে। আমি গ্রুপিং বুঝি না, আমি নিজেও গ্রুপিংয়ে বিশ্বাসী না এবং বাইরের রাজনীতিতে বিশ্বাসী না। আমি জাতীয়তাবাদী পরিবারের রাজনীতি করি, জাতীয়তাবাদী আদর্শের রাজনীতিতে বিশ্বাস করি। তো যে কেউ আসতে পারে। আর জসিম চেয়ারম্যান হলো ইউনিয়নের চেয়ারম্যান, উনি জনগণের নির্বাচিত চেয়ারম্যান, ওনার কাছে যে কেউ আসতে পারে ওদের ঈদের শুভেচ্ছা বিনিময় করতে, দলমত নির্বিশেষে। এখানে দলের কোনো প্রশ্নই আসে না। আসলে যারা এই বিষয়টাকে গ্রুপিং বা দলীয়ভাবে নিয়েছে, ওদের মন মানসিকতা সম্পর্কে আসলে আমি একটু সন্দিহান। ওদের মন মানসিকতা এত ন্যারো, এটা নিয়ে কথা বলার তো কিছু নাই। ঈদ শুভেচ্ছা বিনিময় যে যে কাছেই করতে পারে। আর মোবাশ্বের ভাইয়ের লোকজন আসছে, ওরা তো বিএনপি করে, বিএনপির বাইরে তো কেউ না। আমার কাছে আসবে। আজকে যদি জসিম চেয়ারম্যান মোবাশ্বের ভাই বাড়িতে যেত বা অন্য কারো বাড়িতে যেত বা আমি অন্য কারো বাড়িতে যেতাম, যাইয়া আড্ডা দিতাম, তাইলে হয়তো কিছু কথা বলতে পারতো যে আগে তোমরা গফুর ভাইয়ের সাথে ছিলে, এখন কেন মোবাশ্বের ভাইয়ের কাছে গেছো, এরকম কোনো কথা না। আর যাইতেই পারে যে যার কাছে, রাজনৈতিকভাবে আমি সবার কাছে যেতে পারবো, আমার কাছে সবাই আসতে পারবে, এটা হলো স্বাভাবিক। আর আমাকে নিয়ে এখানে বিতর্কের কোনো সুযোগ নাই, যেহেতু আমি জেলা রাজনীতি করি, আমাকে নিয়ে বিতর্কের কোনো সুযোগ নাই। আসলে শুধু এটা না, এই যে দেখো আজকে কয়দিন ধরে ফেসবুকে একটা বাজে অবস্থা সৃষ্টি করে রাখছে। আজকে দেখলাম যে এনাম ভাইকে নিয়ে উল্টাপাল্টা লিখতেছে, এগুলো আসলে কাম্য না। এগুলা যারা করে, আমি মোস্ট ছেলেপেলেগুলা জুনিয়র, এরা জীবনে কোনো পদ পদবি পায় না এবং ভবিষ্যতেও পাবে না। আর হইলো যে এরা রাজনীতিটা আসলে বুঝে না, না বুঝে এরা এগুলা নিয়ে হুলস্থুল করে ফেলে। এদেরকে আমরা, আমাদের মতো কিছু যারা সিনিয়র নেতৃবৃন্দ আছে, এরা এদেরকে টাকা পয়সা দিয়ে শেল্টার দিয়ে পালে, কিন্তু এরা যে এগুলা করতে যায় যে দলের ভাবমূর্তি এবং ব্যক্তির ভাবমূর্তি ক্ষুণ্ণ করতেছে, এই বিষয়গুলো আসলে বুঝতেছে না। তা আমি বলবো যে এসব কাদা ছোড়াছড়ি বাদ দিয়ে সবাই কাঁধে কাঁধ মিলিয়ে আগামী দিনে যাতে বিএনপি ক্ষমতায় আসে এবং তারেক রহমান আমাদের দেশে এসে যাতে দলটাকে গুছিয়ে সুন্দরভাবে যাতে বিএনপির একটা ইমেজ সৃষ্টি করে আমরা যাতে সবাই ধানের শীষের পক্ষে কাজ করতে পারি, এই জন্য সবাই ঐক্যবদ্ধ থাকতে হবে। এসব নোংরা বিষয় নিয়ে কখনো কেউ মাথা ঘামাবেন না। এগুলা হলো কি একটা জাস্ট গ্রুপিং এর কারণে, এগুলা কোনো প্রশ্নই আসে না। তো সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ। আশা করি IRTV news বাংলাকে ধন্যবাদ জানাচ্ছি, তারা এই বিষয়টা উদ্ঘাটনের জন্য আমার কাছে আসছে। আসলে এগুলো সবাই জানে, এগুলা কিন্তু এই কমেন্টসগুলো বা এই ভিডিওগুলো যে প্রকাশ হয়েছে এগুলো তেমন বেশি ইয়ে হয় না, দুই একজন ছাড়া সবাই বুঝে ঈদ শুভেচ্ছা বিনিময় সবাই সবার সাথে করতে পারে। তারপরে IRTV news Bangla ওনারা সত্য অনুসন্ধান করতে আসছে, ওনাদেরকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং কুমিল্লা দক্ষিণ জেলা স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে ওনাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।